সবুজ কাজী, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছে। আমি হচ্ছে রাত বিরাতে লাইভে চলে আসছি। তো আমি বাসায় এসে অনেক কাজ করছি, করে হচ্ছে রান্না বান্না করলাম, দিশাকে খাওয়াইলাম, দেন হচ্ছে টুকটাক কাজ করলাম, করে ভাবলাম যে একটু চেঞ্জ করে ঘুমাইতে যাবো। তো ভাবলাম একটু লাইভ করি, সবার সাথে একটু আড্ডা দিই, কজ সচরাচর যেহেতু লাইভে আসা হয় না, মাঝে মধ্যে ভাবি যে লাইভে একটু আড্ডা দেওয়া। আচ্ছা, আলফ্রেড মাহমুদ লিখছে এত রাতে এই লুকে লাইভে। আসলে এই লুকটা আমি নিয়েছি বিকালবেলায়, আমার একটা প্রমোশনাল ফটোশ্যুট ছিল আমার পেজ পপস কালেকশানের। তো শ্যুট টুট করে আমার আপুর বাসায় গেলাম, খাওয়া দাওয়া করলাম, করে আমার বাসায় আসছি। এসে হচ্ছে আমি একটু এখন ফ্রেশ হবো, ওই মুহূর্তে ভাবলাম একটু আপনার সাথে লাইভে আড্ডা দিই, that's it. আসসালামু আলাইকুম আন্টি, কি অবস্থা? রীতি বিনতে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। হাফাইজের জন্য তোমার আর তোমার ভাইকে নিয়ে যা শুরু হয়েছে, মানুষের কাজ এগুলা, এগুলা নিয়ে আসলে আমি অত হেডেক না, যার যেটা ইচ্ছে সে সেটা করুক। হায় হায়, আপনি তো বুড়ি হয়ে গেছেন, তাই ভালো তো, বয়স বাড়তেছে না, বয়স হবে বুড়ি হব। এখনো মেকআপ করেন নাই, কি বল, আমি তো কোনো মেকআপই করি নাই, আমি তো একদম ন্যাচারাল লুকে আছি, শুধু একটু টিপ পরেছি, একটু লিপস্টিক দিয়েছি, আর কিছুই করিনি। রাইসার আম্মু, আপনাকে অনেক সুন্দর লাগছে আপু, thank you thank you. Nusrat Jahan Mitu, শুনলাম আপনার নাকি মুখের ভাষা ভালো না। একটা কথা আছে না, যেমনে তেমন শুটকিতে বেগুন, মানে আমাদের কিশোরগঞ্জের ভাষায় যে আমি যেমনে তেমন, যার সাথে তেমন, যার সাথে যেমন তার সাথে তেমন। লাইক আপনি আমার সাথে ভালো তো আপনার সাথে আমি ভালো, আপনি আমার সাথে ভালো না তো আপনার সাথে আমি ভালো না, ঠিক না? মুখের ভাষা হচ্ছে স্থান, পাত্র, কাল বেঁধে হচ্ছে প্রয়োগ করা হয়। এখন রাস্তায় আপনি হেঁটে যাচ্ছেন, লাইক ধরেন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, চাঁদনি চকের ভিতরে অযথা আপনাকে একটা ব্যাড টাচ করলো, তখন কি আপনার মুখের ভাষা ভালো থাকবে? Obviously not. So এরকমই। এখন কেউ যদি আপনাকে বলে আসসালামু আলাইকুম আপু কেমন আছেন, আপনি কি তার সাথে মুখের ভাষা খারাপ করবেন? অবশ্যই আপনি বলবেন ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? সো এখন আপনার সিচুয়েশন ডিপেন্ড অন সিচুয়েশন, যে কোন সিচুয়েশনে আপনি কি ধরনের মুখের ভাষা অ্যাপ্লাই করবেন, ঠিক না? আপু আপনি কি নবাবগঞ্জ আসছিলেন? হ্যাঁ আসছে। আচ্ছা আমি একটু, আমার খুব মাথা ধরছে, সো আমি একটু চা খাবো। তো আমি চুলার মধ্যে একটু চা বসায় রাখছি, তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চাটা নিয়ে আসি। আমার মেয়ে ঘুমাচ্ছে। আমি না একটা সাউন্ড শুনছিলাম না যে কি হয়েছে, এরে একটু কফি খাবো। সো একটু কফি খাবো। যুক্ত হয়ে গেছেন আপনি, thank you so much. So আমার রান্না করার অবস্থা। আপু সানবির সাথে ভিডিও করছেন, সমস্যা মিটে গেছে? সানজিদার সাথে আসলে একটা ভুল বুঝাবুঝি ছিল, কফি বানাচ্ছি দেখেন, দেন সেটা সলভ হয়ে গেছে। হ্যাঁ সেটা অনেক আগেই সলভ হয়ে গেছে, সেটা এখন এটা নিয়ে আসলে কোনো কিছু নাই, we are okay. R problem হয় কি অনলাইনের ব্যাপারটা হচ্ছে মানুষ মানুষকে লাগাই দিতে খুব পছন্দ করে, ঠিক আছে? এই সো কফি খাবো আর আড্ডা দিব। সরি আপনাদের ডিস্টার্ব করলাম, আপনাদের নিয়ে একটু রান্নাঘরে গেলাম, এখন ঠিক হয়ে আছি, এখন একটু কফি খাবো। আপু আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. এই মোবাইলটা যে কি করে না, ডান।
এমডি খান, আচ্ছা পর্দা ফরজ, তোমার কি মুসলমানের ঘরে সন্তান হয়ে এগুলা জানো না? কেন জানবো না, অবশ্যই জানি, এবং এটাও জানি যে সবাই স্বাধীন, কেউ কারোর উপর কোনো কিছু প্রেশার ক্রিয়েট করতে পারে না, এটা যার যার ইচ্ছা, ঠিক না? যেমন আপনার ইচ্ছা আপনি মুখে দাঁড়িয়ে রাখেন নাই, আপনি হাফ প্যান্ট পরে ছবি তুলে দিয়ে রাখছেন, অনেকে সেভাবে তুলে না ছবি, এটা যার যার ব্যাপার, তাই না? এটা যেমন আপনি হাফ প্যান্ট পরে যে প্রোফাইল পিক দিয়ে রাখছেন, এটা আপনার স্বাধীনতা। তুমি অনেক ক্লান্ত। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাকে কালো শাড়িতে খুব সুন্দর লাগছে। হ্যাঁ, এই শাড়িটা পেয়ে যাবেন আমাদের পেজ পপস কালেকশানে। আর আমি কালকে হচ্ছে 4টায় লাইভে আসবো Marjan Boutiques থেকে, যেটা হচ্ছে উত্তরাতে, অ্যান্ড খুবই ফেমাস একটা শপ। সো আপনারা সবাই হচ্ছে লাইভে জয়েন হবেন আগামীকালকে। স্লিম হতে যায়। আচ্ছা একটা চকলেট খাই বুঝেন। আন্টি আমি লিয়া সাভার থেকে বলছি, প্লিজ রিপ্লাই। লিয়া, হ্যালো আপু। সানজিদা আক্তার, বাংলাদেশে এখন রাত 1টা বাজে, এখনো ঘুমান নাই আপু? আমি 4টা বাজে ঘুমাই, 4টা বাজে আমি ঘুমাই। আন্টি দিশা বোন কোথায়? ও ঘুমিয়ে গেছে, ও সকালে স্কুল আছে এই জন্য ঘুমিয়ে গেছে। আন্টি দিশার বোন কোথায়? ওর বাসায়। সাইবার কথা। কফিটা মজা হয়েছে। আসসালামু আলাইকুম, আপনাকে শাড়িতে অনেক সুন্দর লাগছে, thank you so much.
দিশা কেমন আছে? হ্যাঁ দিশা ভালো আছে। শাড়ি কত করে? 2950 টাকা। কা বাবু হয়েছে আপু? আমার ছোট বোনের। পপি কালেকশনের, পপি কি আপনার বড় বোন? এটা পপি কালেকশন না পপস কালেকশন? হ্যাঁ আমার বড় আপুর নাম পপি। আপু আপনি অনেক সুন্দর, thank you so much. আপু ভাইয়া আপনি কি একসাথে থাকেন না? আন্টি আপনাকে এতদিন দেখলে দিশা বোন বোন লাগতো, এখন মোটা হয়েছেন, এখন দিশাকে আপনার মা মা লাগে। হ্যাঁ এই জন্য মোটা হয়েছি, যাতে মা মা মনে হয়। আরো মোটা হইলে তো খালা চাচি চাচি দাদি দাদি মনে হবে। চাঁদপুর এসে ঘুরে যান। আচ্ছা ইনশাল্লাহ আসবো। আমার একটা কোয়েশ্চেন, আপনি কি কাজল চোখে ইউজ করেছেন? আপনি কি কাজল চোখে ইউজ করেছেন? আচ্ছা আমি যে কাজলটা ইউজ করছি এটা হচ্ছে ল্যাকমের একটা কাজল, চোখের উপরে দিয়েছি, নিচে যেটা দিয়েছি এটাও ল্যাকমি। পপি আপু মিশর থেকে চলে এসেছে দুবাই থেকে চকলেট নিয়ে। দিশাকে এসব না করে ইংলিশ শেখার ক্লাসে ভর্তি করান, কাজে লাগবে। Thank you, ইনশাল্লাহ ভর্তি করাবো। দিশা কই আন্টি? দিশা ঘুমাচ্ছে। লাইভের ভিতরে কিছু স্টুপিড আছে, উল্টাপাল্টা কমেন্ট করে ফরিদাস। হ্যাঁ হ্যাঁ, ওগুলোকে আমি সাথে ব্যান করে দিই।
নাজমুল হাসান সাকিব, আপনার মেয়েকে বিয়ে করব। আপনি আমার মেয়েকে বিয়ে করবেন সেটা আমাকে প্রপোজ করলে লাভ হবে, বাট আমার মেয়েকে প্রপোজ করতে হবে। আর এখনকার মেয়েরা কি আমাদের জন্য ওয়েট করবে? তারা নিজেরাই পছন্দ করে এসে বলবে আম্মু ওই ছেলেকে আমার পছন্দ, ঠিক না? অবশ্যই এখনকার মেয়েরা ট্যালেন্ট আছে, চালাক আছে, যোগ্য ছেলেদের পছন্দ করে। আগের দিনের ছেলে, আগের দিনের ফ্যামিলি কেন মানতো না? কারণ তাদের এক্সপেকটেশন অনুযায়ী ছেলে পছন্দ করতো না। এখন মেয়েরা বুঝে গেছে যে এখনকার গার্ডিয়ানরা কেন মানে, যে তাদের এক্সপেকটেশন অনুযায়ী হচ্ছে তারা ছেলেদেরকে চুজ করে, যে তার এক্সপেকটেশন যে তার ফ্যামিলি মানবে এমন কাউকে তারা পছন্দ করে, ঠিক আছে? আগরতলা ওগরতলা এখনকার ছেলে মেয়েরা মিলাই না। আজকে ব্ল্যাক পরেছেন, সামথিং স্পেশাল? না না, এটা আমার পেজের শাড়ি, পপস কালেকশনে পাবেন। অ্যান্ড এটা আমি যে গলা সেটটা পরে আছি এইটার প্রাইস কত জানেন? 11,000 টাকা মনে হয়। এটা 11,000 টাকা, কানের দুল সহ। এইখানে একটা পাথর ইউজ করা হয়েছে, এটা খুবই দামি। এই যে পাথরটা, এটার জন্য মূলত এটার প্রাইসটা 11,000 টাকা। এটা কি একটা পাথর জানি বসে বলে, এটা খুবই এক্সপেন্সিভ একটা পাথর। তো এইটা আমার খুবই ভালো লাগছে। এটা প্রাইস হচ্ছে 11,000 টাকা। আর এইটা পেয়ে যাবেন হচ্ছে তাসনুবা আপুর পেজে, অর্নামেন্টস পেজ। আমি হচ্ছে ছবি তুলেছি, আর এটা প্রমোশনাল, আমি আপলোড দিব এই গলার সেটটা। এত টাকা নাই যে আমি 11,000 টাকা দিয়ে নিজে কিনবো, এটা প্রমোশনের। আন্টি আপনি আমার দেশের মানুষ, একই দেশের। Sheikh Mahmuna Maimuna, thank you so much আপু, আমাদের কিশোরগঞ্জের মানুষ। আপু এত রাতে শাড়ি পরে নাকি কোথাও গেছিল? আজকে আমার প্রমোশনাল ফটোশুট ছিল, একটা প্রমোশনাল ফটোশুট ছিল, আমি ফটোশুট করে বাসায় আসছি। আপু কমেন্ট পড়ো, এই যে পড়লাম। ফারজানা আক্তার, আমি জর্ডানে থেকে, কে বলছে ইংলিশ ভালো জানে না? জর্ডানে থাকি, কে বলছে ইংলিশ জানে না? সবাই জানে। এই মহিলার মতো নাকি ফাজিল মহিলা? কার কথা বললো? টুম্পা আক্তার টুম্পা, অনেক রাত হয়ে গেছে, ঘুমা। আমি রাত 4টায় ঘুমাই।
একজন একটা কমেন্ট করেছে, আপনার বোন মিশর গিয়েছিল, সেখান থেকে আপনার জন্য দুবাইয়ের কুনাফা চকলেট এনেছে। না, আসলে যখন আমার বোন মিশর গিয়েছে, দুবাই ট্রানজিট ছিল, যেখানে হচ্ছে আমার বোন যে ফ্লাইটে ফ্লাই করেছিল, ট্রানজিট ছিল দুবাই। তো দুবাই এয়ারপোর্টে যখন তাদের ট্রানজিট ছিল, সেখান থেকে আপু চকলেটটা নিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, অনেকে কমেন্ট করতেছেন যে আমার আপু হচ্ছে গিয়েছে মিশর, মানে দুবাইয়ের স্পেশাল দুবাই কুনাফা চকলেট কিভাবে আনলো, এই যে কুনাফা চকলেট এইটা কিভাবে আনলো। হ্যাঁ, আমি ক্লিয়ার করে দিলাম যে দুবাই হচ্ছে ট্রানজিট ছিল, মানে হচ্ছে যখন তারা ফ্লাই করে তখন হচ্ছে মানে ওরা ট্রানজিট নিয়েছিল দুবাই, মানে মানে ওইখানে গিয়ে হচ্ছে আবার ওদের প্লেন মানে ফ্লাইট আবার পরবর্তী ওইখানে একটা গিয়ে কিছুক্ষণ ছিল, প্রায় 2 ঘন্টার মতো, 3 ঘন্টা, অনেক অনেক টাইম থাকে, দেন আরেকটা ইয়ে করে তারা হচ্ছে তাদের ডেস্টিনেশনে চলে গিয়েছে। অনেস্টলি দুবাইয়ের এই কুনাফা চকলেটটা এত মজার, অনেস্টলি। ডিবি দীপিকা আপু কমেন্ট পড়া না কেন? পড়লাম, বুঝিয়ে বলার জন্য ভালো লাগলো কমেন্টের রিপ্লাইটা। Nazmul Hasan Sakib, thank you so much. এত রাত্রে কে কলিং বিল দিল? ও, আমার একটা পার্সেল আসছিল, দারোয়ানকে বলছিলাম নিয়ে আসার জন্য। একটা মিনিট। একটা মিনিট, এখন দারোয়ান আসছে, একটা পার্সেল রেখে চলে আসছিল।
দেখেন আমি কি বোকার বোকা, মানে আমার প্রতিদিন পার্সেল আসে, রাত প্রতিদিন 1টা 1:30 2টা এসে দারুণ আমার পার্সেল দিয়ে যায়। এই যেগুলা আসছে এগুলো আবার নিয়ে আসছে। দেখেন এভরিডে এরকম পার্সেল আসতে থাকে আসতে থাকে, নিচে জমে। আমি পার্সেলগুলো খুলছি, খুলে মানে দেখছি কি দেখে মামার কাছে রেখে দিছি, আবার মামা এগুলো এত রাত এসে দিয়ে গেছে। আবার হচ্ছে যে এইটার হচ্ছে এটা ব্লাউজ বানাইছে, এখন এটা আমি কালকে পরবো শাড়িটা। এটা হচ্ছে আমার বাসা পাশে টেলার্স, তো যেটা হচ্ছে বাসা পাশে হচ্ছে আমার টেলার্স, বাসা পাশে হচ্ছে টেলার্স। তো এই যে ব্লাউজটা বানাইছে, আজকে ব্লাউজটা বানাইছি। তো টেলারকে আমি বলছি যে যত রাতই হোক ব্লাউজটা বানায় আমাকে আমার দারোয়ানের কাছে দিয়ে যেতে হবে। দেখেন এখন প্রায় 1টা বাজে, সে ব্লাউজটা বানায় আমার দারোয়ানের কাছে দিয়ে গেছে, দারোয়ান এখন দিয়ে গেছে। আর আমাদের বাসা কেয়ারটেকার 24 ঘন্টা হচ্ছে আমাদের আপনার গেট খোলা থাকে, আমাদের যে বাসা আমরা থাকি 24 ঘন্টা আমাদের ইয়ে খোলা থাকে। আমাদের অ্যাপার্টমেন্ট হচ্ছে, আমি যে অ্যাপার্টমেন্টে থাকি এখানে হচ্ছে টোটাল হচ্ছে ইয়েটা একতলা যদি 6টা ইউনিট হয় তাহলে টোটাল হচ্ছে আমাদের বিল্ডিং হচ্ছে 10 তলা। কয়টা? 6 10 60টা, 60টা মানে ইউনিট আমাদের, 60টা ইউনিট এই ফ্ল্যাট আমরা যে অ্যাপার্টমেন্টে থাকি। ফাতেমা আনসুম, তুমি কি কোনোদিন ভাবছিলা তুমি লাইভ করবা আর মানুষ দেখবে? সত্যি বলো আন্টি। ফেরদৌস আইসুম, আচ্ছা আমি একটা কথা বলি, আমি যখন স্কুলে পড়তাম আমি লাউডলি কথা বলতাম না। কেন? টিচার যখন পড়া জিজ্ঞেস করতো আমি জোরে কথা বলতাম না, যে আমার ভয়েস শুনতে মনে খুব খারাপ লাগবে বা আমার ভয়েস আরো মানুষে শুনবে, আমার খারাপ লাগবে। আর লাইভের ব্যাপারটা কি, আমি হচ্ছে খুবই 2000 মানে যখন থেকে ফেসবুকে আমি অ্যাক্টিভ হয়েছি তখন থেকে আমার খুব ইচ্ছা ছিল যে ফেসবুক রিলেটেড কিছু করা, ফেসবুকে ফেমাস হওয়ার বা হচ্ছে ফেসবুকে হচ্ছে নিজেকে প্রেজেন্ট করার, কোনো কিছু করার। আমি কিন্তু দেখবেন যে 2013-14 সাল থেকে আমি টুকটাক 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 আমি কন্টেন্ট মানে বানাইতাম, ফানি ফানি কন্টেন্ট। তখন থেকেই ইউটিউবে গেলে দেখবেন যে আমার 2013-14 সালের ভিডিওগুলা তো আসলে ইম্পসিবল বলতে কিছু নাই। তো এইটা সবারই আনএক্সপেক্টেড থাকে যে সে কখন কোন পর্যায়ে চলে যাবে সেটা আসলে জানে না, সেটা একমাত্র আল্লাহ জানে। না, আমি সেটা কখনোই জানতাম না যে আমি এরকম লাইভ করি, সবাই আমাকে দেখবে, সবাই তো ভালোবাসবে, আবার আমার তো হেটার্সও থাকবে। কজ হচ্ছে আমার কখনোই কোনো সময় কোনো হেটার্স ছিল না। যখন আমি অনলাইনে ভাইরাল হলাম তখন আমার হেটার্স চলে আসছে। কিছু কিছু কাছের মানুষ আমার শত্রু হয়ে গেছে। যখন আমার পেজে লাইক ভিউ বেশি হয়ে যায়, টিকটকে বেশি লাইক ভিউ বেশি হয়ে যায়, এইটা আমার কিছু কিছু ক্যান্ডিডেটরা পছন্দ করতো না। তারা হচ্ছে আমাকে ক্যান্ডিডেট মনে করতো, করে হচ্ছে দুনিয়ার কাহিনী করতো। তার মধ্যে ছিল হচ্ছে একটা শাকচুন্নি, শাকচুন্নির কথা না বলি, সে তো অনেক কাহিনী করছে আমার সাথে। এখন কিন্তু তার কোনো টিকটকে মানে কোনো ভিউই নাই, এখন তাকে দেখাই যায় না। যাই হোক, অনেক রাত হয়ে গেছে। আমার এতগুলা দেখেন প্রমোশনের ড্রেস আসছে যে এটা কালকে পরতে হবে আমার, দেন এইটা পরে শুট করতে হবে। অ্যান্ড দিশার হচ্ছে এই তিনটা প্রতিদিনই প্রমোশনাল। আমি তো এত প্রমোশন নেই না, তারপরে প্রতিদিন আসে প্রমোশন করি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার কথা হবে। আল্লাহ হাফেজ। অনেক রাত হয়ে গেছে। আচ্ছা, রাসেল দিল্লিতে যাদের খেয়ে কাজ নেই তারা এদের ভিডিও দেখে। তা আপনার তো খেয়ে অনেক কাজ আছে, তা আপনি কেন আমার ভিডিও দেখতেছেন? আপনার তো অনেক কাজ। আন্টি, আমি একজন বিটিএস আর্মি। দিশাকে নিয়ে অনেকে অনেক রকম প্রশ্ন করে, অনেকে বাজে কথা বলছে, আপনারা এগুলা মাথায় নেবেন না।